অনলি তিন লক্ষ ষাট হাজার টাকায় এই হাইস। অবাক না? অবাক হওয়ার কিছু নাই। যদি স্ক্রিন নাম্বারে ফোন দেন সেক্ষেত্রে আসলে সত্যি সত্যি কিন্তু এক লক্ষ ষাট হাজার মানে তিন লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন এই হাইসটা। আর যাদের যাদের বাজেট মনে হচ্ছে না যে আমার বাজেট এত বেশি নাই, আমার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আছে, আমি কি গাড়ি নিতে পারবো না? আপনিও পারবেন, আপনিও পারবেন। সেক্ষেত্রে বিজনেস নাইনটি নাইনের লাইভটা শেয়ার দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার একটা ফোন দিবেন, ওকে? আর বিশেষ করে যারা ফিজিক্যালি সরাসরি আসতে চান, অনলি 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 দাম কত? তিন লক্ষ ষাট হাজার টাকা। তিন লক্ষ ষাট হাজার টাকা একটা হাইস দিচ্ছি আমরা, অসাধারণ একটা হাইস। বাহ! আর আমরা প্রচুর গাড়ি আছে, যাদের বাজেট কম সমস্যা নেই। আর একটা অসাধারণ একটা গাড়ি থাকবে, পেপারস কমপ্লিট, সেভেন সিটার একটা গাড়ি, বাজেট একদম সীমিত, একদম সীমিত বাজেটে একটা গাড়ি দিব মাশাল্লাহ। অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা এই হাইসটা দিব আমরা। এবং মাশাল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে একটা গাড়ি, বাজেটের মধ্যে ফ্রেশ। আমি বলবো একটা কথাই, বাজেটের মধ্যে ফ্রেশ। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানান। যারা বিজনেস নাইনটি নাইনের লাইভটা দেখতেছেন, লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান। আমরা এছাড়াও আমাদের কাছে আরো হাইসের কালেকশন আছে, বেশ কিছু হাইসের কালেকশন আছে। এদের পাশে আমাদের হাইস অনেকগুলো আছে, যারা চান একটু ধৈর্য ধরতে হবে, সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর এই গাড়িটা দিব আমরা অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমরা গাড়ি দিব। এবং যারা বিজনেস নাইনটি নাইনের লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানান। দেখছেন হিউজ কালেকশন নিয়ে আজকে আমাদের লাইভ। আমরা অলরেডি চলে আসছি জান্নাত কার হাউস। জান্নাত কার হাউস মানে কম দামে গাড়ি, কম দামে হায়েস, কম দামে গাড়ি, কম দামে হায়েস, সস্তায় গাড়ি, সস্তায় গাড়ি। একটা কথাই, একটাই স্লোগান, বাজেট কমে গাড়ি জান্নাত কার হাউস, সস্তায় গাড়ি জান্নাত কার হাউস। আসবেন, গাড়ি দেখেন প্রচুর গাড়ি আছে, হিউজ কালেকশন নিয়ে মূলত আজকে আমাদের লাইভ। যারাই বিজনেস নাইনটি নাইনের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, আমাদের সাথে থাকেন, পাশে থাকেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিবেন মাশাআল্লাহ। এই যে এই পাশে হচ্ছে ঢাকা আমরা স্টাফ কোয়ার্টার, এই স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড। আর এই পাশে হচ্ছে রাসেল ফিলিং স্টেশন, আমরা বারবার এই ঠিকানাটা বলে দেই, রাসেল ফিলিং স্টেশন। আর এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, এ হচ্ছে উর্মি গার্মেন্টস। এর ঠিক বিপরীত পাশেই এই যে আপনাদের সেই পছন্দের শোরুম জান্নাত কার হাউস। ওকে, এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু আজকে, আজকে নেবে এক লক্ষ পঞ্চাশ থেকে শুরু। এবং হাইস তো আলহামদুলিল্লাহ বাইরে, এই যে আমাদের সামনে কিছু হাইস আছে, সিলভার কালার, ব্ল্যাক কালারের হাইস আছে, এগুলা দিব একদম সীমিত বাজেটে। যারা বিশেষ করে কম বাজেটে হাইস চাচ্ছিলেন তাহলে তাদের জন্য আজকে আমাদের হাইস থাকবে একটা অনলি অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। না ফিক্সড এন্ড না ফাইনাল না, এটা কথা বলার সুযোগ আছে। ইকবাল ভাই বলছে কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন, সমস্যা নাই। বড় ভাই আসসালামু আলাইকুম, আমি ঠিকানাটা বলে দিয়ে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন?
যাই হোক আলহামদুলিল্লাহ। তো বাজেট কমের মধ্যে হাইস আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আজকে আছে, গতকালকে ভিডিওতেও ছিল, আজকের ভিডিওতেও আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যারাই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাই একটু ডিটেলস বলেন কি অবস্থা আছে, এত সস্তায় কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে মোটামুটি আসলে ওল্ড শেপের গাড়িগুলোর প্রাইস গুলো এই পেপারস ফেল থাকার কারণে, তারপর হচ্ছে কোয়ালিটি সবকিছু মিলে, আর ওল্ড শেপের গাড়ি হওয়ার কারণে গাড়ির দাম এখন কম, আর ওল্ড শেপের হায়েসের দামগুলো মোটামুটি রিজনেবল।
আচ্ছা একটু রিজনেবলই হয়।
তো সেক্ষেত্রে আমাদের এই গাড়িটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, লং বডি নিচা ফ্লোর, লং বডি নিচা floor, auto gear, one R Z engine. Even গাড়িটা আমাদের সিএনজিতে কনভার্সন করা আছে, গাড়িটা আমাদের সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি এটা আমাদের টায়ার স্পেয়ার অল, মানে আপনার যা যা যাবতীয় দরকার সবকিছু আছে। ইভেন গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, না বড় ধরনের কোনো কাজ না।
মানে কোনো কাজ নেই বড় ধরনের না ভাই?
আর একটা গাড়ি টুকিটাকি নিলে কম বেশি লাগে, কিন্তু পুরাতন হওয়া সত্ত্বেও এই গাড়িটা হচ্ছে রানিং গাড়ি, আমরা রানিং নিয়ে আসছি, রানিং নিয়ে আসছি অটো গিয়ারের গাড়ি, one R Z engine, long body নিচা ফ্লোর।
লাগে, পুরাতন গাড়ি তো লাগে, রানিং নিয়ে আসছে। আচ্ছা
গাড়ি কোনো খুঁটি টুটি কোনো কিছুই ধরা নেই। এবং রেলিং গুলো যদি দেখেন, রেলিং গুলো কিন্তু একশো একশো আছে, কোনো প্রকার কাজ কাম নাই। এর পাশাপাশি আপনি যদি ফ্রন্টের ইন্টেরিয়রটা দেখায় দেন, এ গাড়ি কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু আরো জোশ,
সাউন্ড এই দেখেন ভিতরটা দেখেন, সিটগুলো তো একদম ফ্রেশ ভাই,
সিট কাভার গুলো যথেষ্ট ফ্রেশ। এর পাশাপাশি এটা আমাদের জিএল প্যাকেজের গাড়ি আর auto gear, auto gear.
auto gear right,
তো মোটামুটি গাড়ি বলতে গেলে যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে এবং টায়ার গুলো মোটামুটি খুব ভালো আছে। আর সামনে তো খুব মানে ওল্ড শেপের সাথে যে বাম্পারটা যায় সে বাম্পারটাই লাগানো আছে, দুটো ফগ লাইটও মোটামুটি মানে আপনার কুয়াশা কাটার জন্য বর্তমান সময় এই গাড়িটা যথেষ্ট পরিমাণে লাইটের আলো পাবেন।
যথেষ্ট ভালো।
তো এটা হচ্ছে আমাদের চারের মডেলের গাড়ি, চারের মডেল, এগারো সিরিয়াল। গাড়িটা আমাদের আপনার পেপারসটা ফেল আছে। তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকায় দুই হাজার চারের মডেলের গাড়ি, লং বডি, নিচা floor, এবং auto gear, auto gear, one R Z engine.
তিন লাখ সত্তর, Okay, auto gear. আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নেই, জাস্ট আস্কিং প্রাইস তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা এরপর আমাদের কি থাকবে ইকবাল ভাই?
এরপর আমরা দেখাবো একটা ছোট গাড়ি আমাদের, সেটা হচ্ছে যারা ড্রাইভিং শেখান বা যারা মোটামুটি ড্রাইভিং শিখতে চান বা এটা দিয়ে মোটামুটি আয় রোজগার করতে চান, মানে মোটামুটি আসলে মফস্বলের জন্য এটা আয় রোজগারের গাড়ি, ঢাকা শহরের জন্য এটা ট্রেনিং সেন্টার বা মফস্বলের জন্য ট্রেনিং সেন্টার, যে যেভাবে এটাকে নিতে চান।
আচ্ছা হাতটা ক্লিয়ার করতে চান, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের একটা নাইনটি গাড়ি। গাড়িটা আমাদের বডি কিট করা আছে, সামনে শুধু উপরে একটু টাচ আপের প্রয়োজন আছে, এছাড়া কোনো টাচ আপের প্রয়োজন নাই। এটা আমাদের অল অটো পনেরোশো সিসি গাড়ি, পনেরোশো সিসি গাড়ি।
অল অপশন ওটা পনেরোশো সিসি।
ইভেন গাড়ির সিট কাভার গুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে, সিট কাভার, ভিতরে ড্যাশবোর্ড, ইন্টেরিয়র খুবই ভালো অবস্থা আছে, অটো গিয়ারের গাড়ি, ইভেন পনেরোশো সিসি ইঞ্জিন।
এই দেখেন
ইভেন গাড়িতে পিছনে কিন্তু খুব সুন্দর একটা স্পয়লার ইনস্টল করা আছে, ইভেন আপনার এটা কি বলে যে বডি কিটটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ।
পনেরোশো সিসি, Body kit, body kit
তো সামান্য একটু টাচ আপ করে নিলে গাড়ি একেবারে ইউনিক হবে আর গাড়িটা একবার নতুনের মতো হয়ে যাবে। তো আমরা এই অবস্থায় বিক্রি করবো, আমাদের আস্কিং প্রাইস মাত্র দেড় লাখ, আস্কিং প্রাইস মাত্র পঞ্চাশ এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
তারপরে আসলে সামান্য অনারিয়াম করার সুযোগ আছে, অনার করা যাবে।
আচ্ছা,
তো এরপর আমরা দেখ গাড়ি, এটা হচ্ছে ছয়ের মডেলের রাশ, দুই হাজার ছয়ের মডেল।
রাশ
এই গাড়িটা কিন্তু আমাদের একটা বিগো বাম্পার লাগানো আছে, এর পাশাপাশি একটা মিডলে আপনার বডি কিটও করা আছে, বডি কিটও করা আছে।
বডি কিট করা আছে, হ্যাঁ,
এটা ছয় মডেলের গাড়ি, এই গাড়িটা আমাদের সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। এর পাশাপাশি আপনি যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুবই জোশ অবস্থায় আছে।
Auto, all auto।
All option auto, পনেরোশো সিসি রাশ কিন্তু পনেরোশো সিসি হয়ে থাকে।
এই যে,
জিপ গাড়ি পনেরোশো সিসি পাওয়া কিন্তু খুবই দুষ্কর, কিন্তু রাশ গাড়িটা আপনার অরিজিনালি পনেরোশো সিসি আসছে আমাদের বাংলাদেশের বাজারে।
আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের আপনার দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, ছয়ের মডেলের গাড়ি।
দুই হাজার ছয়ের মডেল।
গাড়িটা আমাদের তেরো সিরিয়াল, ব্যাকলাইট গুলো কিন্তু নিকেল করা আছে, হেডলাইটও নিকেল করা আছে, এলপিজি কনভার্সন করে এলপিজির উপর খুব সুন্দর একটা ডায়াস্টো দেওয়া আছে। তো মোটামুটি বলতে গেলে আমাদের গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবং এর পাশাপাশি একটা টায়ার গার্ডও দেওয়া আছে।
আচ্ছা,
তো এটা আমাদের ছয় মডেলের গাড়ি, তেরো তেরো সিরিয়াল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ।
তেরো লক্ষ বিশ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো হাইস গাড়িগুলো আমাদের।
হায়েস।
জি
আচ্ছা, হায়েসে কিন্তু যারা চাচ্ছিলেন হায়েস আজকে কম বাজেটের হাইস আছে, মোটামুটি বাজেট আছে,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাঁচের মডেলের হাইস সুপার জিএল, পাঁচের মডেল সুপার জিএল তেরো সিরিয়াল, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল দশের আছে। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা ওটা আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন।
পাঁচের টিআরএচ নিউ শেপ, চোদ্দ নিউ শেপ, চোদ্দ মডেলের নিউ শেপ, তেরো সিরিয়াল সুপার জিএল।
হ্যাঁ,
গাড়িটা কিন্তু আমাদের full pad full ceiling dual এসির গাড়ি, full pad full ceiling dual A C.
dual AC.
এবং এর পাশাপাশি আপনার যদি ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু খুবই জোশ অবস্থায় আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা, এবং উডেন, উডেন করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছুই তো ভালো না ভাই?
জি, ইঞ্জিন গিয়ার অল কমপ্লিটেড অবস্থায় আছে,
আচ্ছা,
অল কমপ্লিটেড আছে এটা। এবং এর পাশাপাশি আমাদের কিন্তু গাড়িটা অ্যালয় রিমো করা আছে, full pad full ceiling dual এসির গাড়ি।
ফুল পেট ফুল ছেলে। হ্যাঁ,
এই গাড়িটা আমাদের আপনার আনটাচ অবস্থায় আছে। এর পাশাপাশি হেডলাইট ব্যাকলাইট সবগুলো আমাদের নিকেল করা আছে। তো এটা আমাদের আপনার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র ষোলো লক্ষ।
আচ্ছা,
এলপিজিতে কনভার্সন করা আছে, পাঁচের model original super G L, asking price মাত্র ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা।
okay, ষোলো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা।
এরপর আমরা দেখাবো একটা চোদ্দোর মডেলের হায়েস, চোদ্দোর Hiace original colour, original colour, সামনে পিছনে গ্লাসও অরিজিনাল।
চোদ্দোর হাই। আচ্ছা, এটাও কিন্তু এলপিজি করা আছে। হ্যাঁ, এই যে এলপিজি করা আছে। সবুজ, ওয়ালাইকুম আসসালাম। যারাই business ninety লাইভটা দেখতেছেন, লাইভটা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই দেখেন,
এটা আমাদের এলপিজিতে কনভার্সন করা আছে, গাড়ির যা আছে সম্পূর্ণ অরিজিনাল, কোনো প্রকার চেঞ্জেস নাই। এর পাশাপাশি কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও নাই আমাদের এই গাড়িতে, রঙই অরিজিনাল, তো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আপনি কিভাবে ধরবেন?
কোনো অ্যাক্সিডেন্ট নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রংটাই জাপানি রং। এর পাশাপাশি চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, উনিশ সিরিয়ালের গাড়ি, গাড়ি সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে।
আচ্ছা,
এর পাশাপাশি গাড়িটা আমাদের half pad half ceiling dual A C, half pad half ceiling dual A C গাড়ি, সিট কাভার, ইন্টেরিয়ার সব কিছু ফ্রেশ অবস্থায় আছে,
half pet half ceiling, মাশাআল্লাহ। ওকে, ফ্রেশ আছে না ভাই?
সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, উনিশ সিরিয়ালের গাড়ি, এটা আমাদের চোদ্দোর মডেলের গাড়ি, উনিশ সিরিয়াল।
উনিশ সিরিয়াল,
এটা যা আছে সম্পূর্ণ অরিজিনাল, কোনো প্রকার খোলা কাটা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কোনো কিছুই নেই।
বাহ, ডুয়েল এসি, সিট কাভারগুলো ফ্রেশ আছে।
এবং ইঞ্জিনটাও কিন্তু অরিজিনাল। হ্যাঁ, কাভারগুলো ফ্রেশ, ইঞ্জিনটাও কিন্তু অরিজিনাল ইঞ্জিন,
হ্যাঁ, অরিজিনাল ইঞ্জিন, মায়ের খোলা কাটা নেই বড় ভাই।
না কোনো খোলা কাটা, অরিজিনাল কালার, অরিজিনাল জাপানি কালার।
আচ্ছা,
তো এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ টাকা, মাত্র চব্বিশ লক্ষ টাকা আস্কিং।
চব্বিশ লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, চব্বিশ লক্ষ টাকা চাওয়া দাম, ঠিক আছে।
এরপর আমরা দেখাবো এটা হায়েস, এটা হচ্ছে আমাদের দশের মডেলের হায়েস, ষোলো সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই গাড়িটা আমাদের আপনার পেপারস আপডেটেড আছে, দশের সুপার জেল, দশের model super G L, half full pad full ceiling dual A C.
দশের super GL. আচ্ছা, ফুল পেট্রোল, এটা সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে, এটা সিএনজি কনভার্সন করা আছে।
এটা সিএনজি করা আছে।
সিলিং গুলো দেখেন, সিলিং গুলো সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার ছেঁড়া ফাটা নাই। সিট কভার গুলো যথেষ্ট ভালো আছে, দীর্ঘদিন ব্যবহার করার উপযুক্ত আছে। এর পাশাপাশি এই গাড়িটা আমাদের সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে, সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে এই গাড়িটা। এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, একুশ লক্ষ পঞ্চাশ। বেলাল হোসেন ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ।
জি,
বেলাল ভাই, লাইভটা লাইক এবং শেয়ার দিবেন। কোথা থেকে লাইভটা দেখেছেন জানাবেন।
এরপর আমরা দেখাবো দুই হাজার বারো মডেলের একটা প্রিমিও, বারো মডেল ষোলোতে, বারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, পুশে start, papers up to date পাবেন, engine gear all complete, original C V T gear, ভিতরে বেজ ইন্টেরিয়র, সামনে পিছনে গ্লাস দুইটাই অরিজিনাল, বেজ ইন্টেরিয়রের গাড়ি, সিভিটি গিয়ার এবং এসি টাচ, push start.
বারোর Premio, papers up to date, engine gear বল ভালো পাইবো তো? সামনে গ্লাসটা অরিজিনাল ভাই, এবং push start, push start, A C touch, বাহ, সিলভার কালার।
হ্যাঁ
অকটেন দিবেন, এলপিজি করা?
জি, হ্যাঁ এটা না, এটা সিএনজি, এটা সিএনজি কনভার্সন করা আছে।
এলপিজি করা, সিএনজি করা আছে না? টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি, এটা আমাদের সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ লক্ষ টাকা, মাত্র চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
চব্বিশ লক্ষ টাকা
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের এগারো মডেলের এক্সিও, দুই হাজার এগারো মডেলের এক্সিও, ষোলো সিরিয়াল, ষোলো সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা আমাদের সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ইভেন এটার ভিতরে আমাদের সিট কাভারটা হচ্ছে ব্ল্যাক, ইভেন ইন্টেরিয়রটা হচ্ছে অ্যাশ।
বাহ,
এটা আমাদের পনেরোশো সিসি অল অটো, পনেরোশো সিসি অল অটো।
পনেরো সিসি অল অটো,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ, এগারো মডেলের গাড়ি, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ,
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
তেরো লাখ পঞ্চাশ।
জি, এরপর আমরা দেখাবো একটা এস এস কারিনা।
এটা সুন্দর একটা গাড়ি ভাই।
এই গাড়িটার মধ্যে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, আমাদের তেরো সিরিয়ালের গাড়ি, S S Carina, all option auto,
বাহ, চাকাগুলো দেখছেন, নতুন চাকা।
সম্পূর্ণ আনটাচ অবস্থা। হ্যাঁ,
লাইভটা দ্রুত শেয়ার করে দেন সবাই, দ্রুত দ্রুত দ্রুত। যারা লাইভটা শেয়ার করে দিতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন auto gear, T V, A C সব কমপ্লিট, সিট কভার নতুন সিট কভার।
all option auto, all complete অবস্থা আছে। আপনার গাড়িটা সম্পূর্ণ একটু ঘুরে
এই ডোর পেটটা দেখছেন কত সুন্দর, কোনো হিটিং হিস্টোরি।
না, কোনো প্রকার অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। ইভেন গাড়ি যা আছে সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে আমাদের। এটা কালারটা খুবই চমৎকার, একবারে private colour, blue colour.
এটা কালারটাও তো চমৎকার ভাই,
Even গাড়িটা পলিশ করার পরে গাড়িটা একেবারে চেঞ্জ হয়ে গেছে, মানে বলতে গেলে সম্পূর্ণ মানে একটা ইউনিক কালার, যে মনে হচ্ছে যে রিকন্ডিশন গাড়ি নিয়ে আসলাম।
হ্যাঁ ইউনিক একটা কালার, বাহ দারুণ একটা গাড়ি, দেখছেন
ইভেন সিরিয়ালটাও কিন্তু খাবো খুবই ভালো, তেরো সিরিয়ালের গাড়ি,
গাড়িটা চমৎকার একটা গাড়ি মাশাআল্লাহ।
তেরো সিরিয়ালের গাড়ি। এর পাশাপাশি আপনার যদি আমরা ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে।
গাড়িটা কেমন লাগতেছে কালারটা একটু সবাই একটু কমেন্টস করে জানান। আর যারা এই business ninety nine লাইভটা দেখতেছেন পেজটাতে লাইক এবং ফলো দিয়ে রাখেন। আর যারা নিয়মিত লাইভ দেখতে চান অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এটা সিসি কত ইকবাল ভাই?
এটা সিসি পনেরোশো, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। আহ দেখেন ইঞ্জিন রুমটা কত ফ্রেশ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখছেন অসাধারণ একটা গাড়ি, অসাধারণ। লাইভটা দ্রুত শেয়ার করেন, আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।
তো ইঞ্জিন রুমটা একটু দেখা দেন ভালো করে, যাতে অন্তত পক্ষে যারা আমাদের ভিডিও দেখতেছে তারা সকলে বুঝতে পারে।
কোনাগুলো দেখা যায়, এই দেখছেন, না না এটা বোঝার দরকার আছে। এই যে দেখেন কর্নারগুলো দেখেন এবং ইঞ্জিন রুমগুলো সবকিছু কতটুকু ফ্রেশ আছে। আমি একটু লাইটটা জ্বালাই দিই। এই যে দেখছেন এটা সিএনজি করা আছে না, সিএনজি করা আছে, পেপার আপডেট আছে।
হ্যাঁ, চেঞ্জ করার
এবং এই যে সিরিয়াল হচ্ছে তেরো সিরিয়ালের একটা গাড়ি। ভিতরটা এই সামনে গ্লাসটা ফ্রেশ, একটু ভিতরে যদি দেখাই দেখেন এই যে A C T V all over okay আছে। যে যেখান থেকে আছেন কমেন্টস করে একটু জানাবেন, আর লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এবং এটা সাউন্ড সিস্টেম সিস্টেম করা আছে, পিছনে লাইট অরিজিনাল পাবেন, তেরো সিরিয়াল বাম্পার করা, কালার হচ্ছে ব্লু কালার বলে ব্লু। এই যে চাকাগুলা মাশাল্লাহ। ভাই এর দাম কত দেওয়া যায় ইকবাল ভাই?
এটার দামটা আমরা জানাচ্ছি কিছু সময়ের মধ্যেই জানাচ্ছি আর কি। হ্যাঁ, এটা আমি জাস্ট আমরা একটু সিরিয়ালটা আমার একটু ইঞ্জিনটা সঠিক খেয়াল নেই যে কত সিসি, জাস্ট একটু দেখে আমি আপডেটটা জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি আমার কাছে ইঞ্জিনের যে আটা আছে সে অনুযায়ী হচ্ছে ইঞ্জিন পনেরোশো সিসি। তারপর আমি এটা আমরা আমাদেরকে ফোন দিলে আমি অবশ্যই অবশ্যই জানিয়ে দিব, যেহেতু গাড়িটা আনছি আমার আসলে সঠিক খেয়াল নেই।
আচ্ছা আচ্ছা
তো এটা প্রাইসিংটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, আমরা এরপরে এক্স নোয়াটা দেখাই।
ওকে ওকে আচ্ছা এরপর আমরা এক্স নোহা, এক্স নোহা।
জি, এটা হচ্ছে আমাদের চারের মডেলের এক্স নোয়া।
আচ্ছা
চারের মডেল, এই গাড়িটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা একটু ঘুরে
মিজানুদ্দিন ভাই, মিজানুদ্দিন ভাই সিলেট থেকে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মিজান ভাই। এই দেখেন চারের মডেলের এক্স নোহা, ভিতরটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মাশাআল্লাহ।
গাড়িটা আমরা কোনা কাছে একদম দেখা দিতেছি, কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কি? সিলেটের ভাই আপনি সাথে থাকা আছেন, ধন্যবাদ। পাবনা থেকে আমার ফরিদ ভাই, ফরিদ ভাই কেমন আছেন জানাবেন। যারা business ninety nine live দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা যারা শেয়ার করেছেন একটু কমেন্টস করে জানাবেন যে ভাই শেয়ার করেছি, তাদেরকে স্পেশালি আমি thanks জানাবো ইনশাল্লাহ। তিপ্পান্ন সিরিয়াল, লাইক এবং শেয়ার অবশ্যই করতে হবে। এলপিজি তো কনভার্সন করা আছে। যারা চারের মডেলে একটা এক্সনোয়া চাচ্ছিলেন, এই গাড়িটা আমি রিকোয়েস্ট করবো এসে দেখবেন ইনশাল্লাহ।
এই গাড়ি কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ, আপনার full paid, full ceiling, beige interior, এর পাশাপাশি সেন্ট্রাল এসির গাড়ি এবং এলপিজি করা আছে এবং গাড়ির টান পারফরমেন্স সবকিছু খুব ভালো পাবে।
ভিতরে beige interior, এলপিজি করা
এবং এর পাশাপাশি এই গাড়ি কিন্তু আমাদের ওয়ান ডোর সেমি পাওয়ার, আমাদের বাম পাশের দরজাটা কিন্তু সেমি পাওয়ারের গাড়ি। তেপ্পান্ন সিরিয়াল, চাকাগুলো সম্পূর্ণ নতুনের মতো আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা, বারো লাখ সত্তর।
বারো লাখ সত্তর।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। তো এই গাড়িটার ব্যাপার যেটা আমি আসলে প্রাইসিংটা জানাচ্ছিলাম না, কারণ আমি গতকালকে ছিলাম না।
ওকে, বারো লাখ সত্তর।
তো এটা হচ্ছে আমাদের তেরো সিরিয়ালের গাড়ি, এটা আমাদের আপনার অল অটো পনেরোশো সিসি, অল অপশন অটো পনেরোশো সিসি গাড়ি, আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
আচ্ছা, এটা তো বলছি আমরা ছয় লক্ষ টাকা,
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
পেপারস আপডেট পাবে।
পেপারস আপডেটেড, পেপারস ভরপুর মেয়াদ পাবে।
আচ্ছা,
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে। এরপরে আমরা দেখাবো একটা আমাদের করোনা প্রিমিও।
ওকে ওকে ওকে। করোনা যারা হাইস খুঁজছিলেন আছে আলহামদুলিল্লাহ, এবং বাজেট কম আমরা একটা হাইস দিয়েছি অফারে তিন লক্ষ ষাট হাজার টাকায়।
এটা হচ্ছে আমাদের নাইনটি সেভেন মডেলের করোনা প্রিমিও, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেটেড, আগস্ট মাস পর্যন্ত আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ছাব্বিশ সালের এগারো মাস করোনা প্রিমিও। এই গাড়িটা আমাদের সম্পূর্ণ বডি কিট করা আছে এবং খুব সুন্দর একটা ব্যাকলাইট, যেটা বলে ডিআরএল ব্যাকলাইট, সেটাও লাগানো আছে এটাতে, ডিআরএল ব্যাকলাইট লাগানো আছে। তো এটা আমাদের আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লক্ষ ছয় লক্ষ চল্লিশ, ওকে ছয় লক্ষ চল্লিশ।
চল্লিশ কোন আজকে আচ্ছা চল্লিশ বড়,
তারপর আলোচনার সুযোগ আছে, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আমি কিন্তু ধরি না আপনারা ভাই, বড় ভাই দিকে ধরি না।
এরপর দেখাবো একটা হান্ড্রেড স্প্রিন্টার, হান্ড্রেড স্প্রিন্টার, এটা আমাদের আপনার নাইনটি টু এর মডেল, বারো সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, হান্ড্রেড স্পেন
এটা আমাদের just running fail, running fail আছে, অল অপশন অটো, পনেরোশো সিসি ইঞ্জিন।
running fail না,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ টাকা, অনলি তিন লক্ষ টাকা।
অনলি তিন লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
না ভাই এমনিতেই দাম কমায় দেয়, যার কারণে ধরতে হয় না আমার।
জি, এরপর আমরা দেখাবো একটা সুজুকি আল্টো, সুজুকি আল্টো দুই হাজার দশের মডেলের গাড়ি, এগারো সিরিয়াল, গাড়িটা সম্পূর্ণ আনটাচ অবস্থা আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
আচ্ছা,
আপনার সিট কভার গুলো খুবই ফ্রেশ অবস্থা আছে, আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ সত্তর, তিন লাখ সত্তর।
তিন সত্তর
তারপর আলোচনার সুযোগ আছে। এরপর দেখাবো দুই হাজার মডেলের একটা ল্যান্সার, ল্যান্সার সম্পূর্ণ যা আছে অরিজিনাল অবস্থায় আছে এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তেরো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল মিৎসুবিশি ইঞ্জিন ইনস্টল করা আছে এখন পর্যন্ত, যেটা জাপান থেকে আসছে আর কি।
ল্যান্সার, এবং বাউন্ন টাকা টোকেন না ভাই,
বাহান্ন টাকা টোকেনের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
অটো গিয়ার বাউন্ন টাকা টোকেন, ছয় লক্ষ পঞ্চাশ
ছয় লক্ষ পঞ্চাশ। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবেন।
এরপরে রয়েছে আমাদের একটা হোন্ডা এসইউভি, হোন্ডা এসইউভি, এটা আমাদের নাইনটি ফোর মডেলের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, এলপিজি তে কনভার্সন করা আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ওকে, ছয় লক্ষ পঞ্চাশ।
এর পাশাপাশি এটা সানরুফ সহ কমপ্লিটেড অবস্থায় আছে।
এটা আপনার আমাদের seven seater, seven seater, sunroof, এরপর all option auto.
Seven seater, sunroof, all option auto, পনেরোশো সিসি, দুই হাজার।
না এটা পনেরোশো না, এটা দুই হাজার, দুই হাজার সিসি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র নয় লক্ষ টাকা, মাত্র নয় লক্ষ টাকা, অটো গিয়ার এবং সেভেন সিটার গাড়ি,
নয় লক্ষ টাকা। আচ্ছা, এবং কিন্তু টিভি কমপ্লিট, এসিও কমপ্লিট আছে না ভাই?
all complete, D V D player, sound system যা আছে সবকিছু কমপ্লিটেড অবস্থা আছে।
সানরুফ কমপ্লিট, ডুয়েল এসি, এই যে ডুয়েল এসিটা একটু এই পাশ থেকে দেখাই দিই।
জি, ডুয়াল এসি গাড়ি, আস্কিং প্রাইস মাত্র নয় লক্ষ টাকা, papers updated, papers updated,
Papers up to date পাবেন, only নয় লক্ষ টাকা, ডুয়েল এসি, সেভেন সিটের।
নয় লক্ষ টাকা, Seven seat. এরপর আলোচনার সুযোগ আছে, আলোচনা।
ওকে, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে মোটামুটি। নয় লক্ষ টাকা।
জি, এরপরে আমরা আছি আমাদের সর্বশেষ আবার এটা দেখিয়ে দিই হায়েস্টটা।
আচ্ছা, হাইস
এটা হচ্ছে আমাদের ওল্ড শেপের হায়েস্ট, দুই হাজার চারের মডেল, লং বডির নিচা ফ্লোরের গাড়ি। এটা আমাদের আজকে অটো গিয়ারের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র তিন লক্ষ সত্তর। পেপারসটা ফেল আছে, যে অবস্থা সে অবস্থায় আস্কিং প্রাইস মাত্র তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
সত্তর
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবেন, তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে এই হাইসটা নিতে পারবেন। ওকে, মোটামুটি একদম শেষ প্রান্তরে আমরা আমরা একটা কথাই বলবো, আপনারা আসেন, গাড়ি দেখেন, যাচাই বাছাই করে আর নাম ট্রান্সফার করে গাড়ি নেবেন। যে যেখান থেকে গাড়ি কিনেন নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন। আর আমাদের সাথে যারা থাকেন সবসময়, সবাইকে আমার অন্তর থেকে ভালোবাসা, দোয়া, অবিরাম। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা থাকার কারণে business ninety nine আছে। তো সবসময় দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের YouTube channel business ninety nine, সেটা ইনশাল্লাহ আপডেট আমরা দিয়ে থাকি। তো ওই চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন, business ninety nine YouTube channel, সেটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের পরামর্শ business ninety nine সবসময় কামনা করে সবার প্রতি দোয়া চেয়ে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।